ইলিশ বিক্রির নামে প্রতারণা ও ক্রেতাদের হয়রানি ঠেকাতে বিশেষ উদ্যোগ নিল চাঁদপুর জেলা প্রশাসন। অনলাইন ব্যবসার জন্য প্রথমবার নিবন্ধন পেল ষাটটি ফেসবুক পেজ। চুয়াল্লিশটি আবেদন যাচাই বাছাই করে এই ষাটটি পেজকে নিবন্ধন দেওয়া হয়েছে। এদিকে বিনামূল্যে প্রতিবছর নিবন্ধন ও নবায়নের ব্যবস্থা রেখেছে জেলা প্রশাসন।
পাঁচশো টাকা কেজি দরে ছয় কেজি ইলিশ মাত্র তিন হাজার টাকা। ফিশ ভ্যালি নামের একটি ফেসবুক পেজে এমন বিজ্ঞাপন দেখে আঠারো হাজার টাকার অর্ডার দেন ঢাকার এক ক্রেতা। অগ্রিম এগারো হাজার টাকা পাঠান বিকাশে। ছবিতে ইলিশ প্যাকেজিং ও ক্যাশ মেমো পেয়ে হন খুশি, কিন্তু শেষ পর্যন্ত সেই মাছ আর পৌঁছায়নি তার কাছে।
মাত্র বিশ পার্সেন্ট টাকা ডেলিভারি অ্যাডভান্স বুকিং করতে হবে।
এভাবে অনলাইনে ইলিশ কিনতে গিয়ে প্রতারণার শিকার বহু ক্রেতা। এসব ঠেকাতে এবার বিশেষ পদক্ষেপ নিল চাঁদপুর জেলা প্রশাসন। সম্প্রতি কাগজপত্র যাচাই করে অনলাইনে ইলিশ বিক্রির জন্য নিবন্ধন দেওয়া হয় সাত বিক্রেতাকে।
এই উদ্যোগকে আমরা অনেক সাধুবাদ জানাই। এখন মানুষ প্রতারণা থেকে রক্ষা পাবে, কারণ তারা আমাদের চাঁদপুর জেলার ওয়েবসাইটে গেলে, জেলা পুলিশ সুপারের ওয়েবসাইটে গেলে দেখতে পারবে যে কারা প্রকৃত ব্যবসায়ী, তাদের থেকে মাছ কিনে প্রতারণার হাত থেকে রক্ষা পাবে।
প্রতিদিন কাস্টমারের চাহিদা অনুযায়ী মাছ সংগ্রহ করে থাকি এবং দীর্ঘদিন হচ্ছে বিশ্বাসের সাথে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ আগামীতেও কাজ করে যাব।
ইলিশ বিক্রিতে প্রতারণা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হওয়ার আহ্বান মৎস্য বণিক সমিতির।
যেই মাছের কেজি চলে দুই হাজার আড়াই হাজার টাকা, সেই মাছ ওনারা কিনে পাঁচশো টাকা। তো ওনারা যাচাই বাছাই না করে অ্যাডভান্স টাকা কেন? মানুষ যদি সচেতন না হয় সেই ক্ষেত্রে আপনি তো এই প্রতারণা বন্ধ করতে পারবেন না। এইসব প্রতারণা রোধ করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। হ্যাঁ, তারা অ্যাক্টিভ না হলে এই প্রতারণা তো বন্ধ করা যাবে না।
নিবন্ধন পাওয়া ব্যবসায়ীদের তালিকা দেয়া হবে জেলা প্রশাসনের ওয়েবসাইটে। প্রতিবছর এই প্রক্রিয়া চালু থাকবে এবং এর জন্য লাগবে না কোনো টাকা। তবে কেউ ব্যবসা বন্ধ রাখলে বাতিল হবে নিবন্ধন।
এই উদ্যোগের ফলে যারা অনলাইনে ইলিশ বিক্রয় করে, বিশেষত চাঁদপুরের ইলিশ, এবং এখান থেকে যারা ক্রেতা আছেন তারা অন্তত প্রতারিত হবেন না। আর এমনি আমরা প্রাথমিকভাবে আমরা সাতজনকে দিয়েছি এই অনলাইন ইলিশ বিক্রেতার নিবন্ধনটা। আশা করি পরবর্তীতে যারা আবেদন করবেন, আমাদের কিছু রিকোয়ারমেন্ট আছে কাগজপত্রের দিক থেকে, সেগুলো যদি কেউ সাবমিট করেন তাকেও আমরা এই নিবন্ধনের আওতায় নিয়ে আসবো।
অনলাইনে ইলিশ বিক্রির জন্য নিবন্ধন পাওয়া ফেসবুক পেজগুলো হলো ইলিশ ভাইয়া চাঁদপুর, মাছপল্লী, একিন শপ, তাজা ইলিশ ডট কম, ইলিশ রানী, রূপালী বাজার, সজীব ইলিশের বাজার চাঁদপুর। Independent news.